এই আমার পাখিদের দিয়ে দিই, পাখিরা খেয়ে নেবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কি হয়েছে? চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আমি রূপা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর সেই প্রথম পার্ট চালু হয়ে গেল সংসারের। উঠেছি কিন্তু অনেক সকালেই, কিন্তু আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। খুব ঠান্ডা লাগছিল সকালবেলা, তাই উপরে জামাটা খুলে ভিতরে আরও কটা জামা পরে নিয়েছি, টুপি পরে নিয়েছি। তারপর গিয়ে ঘরটা একটু গুছিয়ে তারপর বেরোলাম। এখনও পুরোপুরি গুছানো হয়নি ঘরটা, জানো তো। দেখো বাতাসা, মোরব্বা, মুড়ি। ও এটাকে বের করার একটা কারণ আছে। ভাবছিলাম পিঠা বানাবো, পিঠে কী দিয়ে বানাবো? চুষি পিঠে বানাবো। তাই ভাবলাম কালারের জন্য একটু গুড় লাগবে। তা ভাবলাম যদি লাল বাতাসা থাকে তাহলে আর গুড়ের দরকার পড়বে না। তাই ভাবলাম বিহারিরা তো আবার এর মধ্যে বাতাসা দেয়, দিয়েছে নাকি দেখতে গিয়ে এসে দেখলাম সাদা বাতাসা আছে, লাল বাতাসা নেই। তাই ভাবলাম এগুলো পাখিকে দিয়ে দিই। জয় মা। হুম, কিন্তু সেদিনকার যখন বেথুয়াটা আনলো, বেথুয়াটা কিন্তু একটুখানি কেমন ছিল, আগের থেকে একটু কেমন কেমন ছিল। এরা মাঝখানে মাঝখানে অন্য অন্য শাকও দিয়ে দিয়েছে, দিয়ে দেয়। এই বেথুয়াটা ভালো যাই থাক না কেন, দুটোই একসাথে করে এখন রান্না করা হবে। আর ঘেওড়া রান্না করা হবে। ঘেওড়া, এটাকে আমরা ঘেওড়া বলি, তোমরা কি বল বলো আমি জানি না, আমাকে একটু কমেন্টে জানিও তো তোমরা এটাকে কি বলো। আমরা এখানে ঘেরো ঘেওড়া বলি, ঘেও ঘেরোয়া ঘেওড়া ঘেওড়া। কিন্তু খেতে এবং টেস্টি লাগে। এরকম করে কিন্তু আমি আরও আগে বানিয়েছি, টেস্টি হয়েছে। আর এদিকে তাড়াতাড়ি করার জন্য এই ছোটো কড়াইটা বসিয়ে দিয়েছি এখানেও একটু, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কেননা টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা, পাক্কা সাড়ে বারোটা বেজে গেছে। তারপর আবার ভাত করতে হবে। আর রাত্রিবেলা একটু আটা সেনে রেখে দিয়েছিলাম, এই দেখো সেনে রেখেছিলাম, রুটি বানানো হয়নি, সেটাকে আবার একটুখানি ডলে নিলাম। আর এটা দিয়ে এখন একটু রুটি বানিয়ে দেবো। এই ঘেওড়ার তরকারিটা কিন্তু গরম দিনে খেতে দুর্দান্ত লাগে। এবার ঠান্ডার সময় কেমন লাগে ঠিক বলতে পারবো না, তবে মোটামুটি কখনও সব সময় কি সব জিনিস ভালো লাগে, একটাই জিনিস যদি বারবার খাই। তা এটা আজকে ঠান্ডা মৌসুমে মিললো, তো এটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, একবারে হয়ে যাবে। কেননা এটার থেকেও তো জল ছাড়বে। আটাটাকে একটু ভালো করে চেক করে নিই। আটাটা দেখে না আমার একটু মনের মধ্যে কেমন সন্দেহ সন্দেহ হলো। আটাটা না একটু মানে সকালবেলা একটুখানি আটাটাকে মেরেছি, তাও একটু নরম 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 হয়ে গেছে। তাই ভাবলাম একটু উপর থেকে তেল লাগিয়ে দিলাম ভালো করে, আর এটাকে একটু হালকা তেল দিয়ে তাওয়ার মধ্যে পরোটা বানিয়ে ফেলবো একদম পাতলা পাতলা করে। তাহলেও তো কেউ খেতে পারবে, ফেলে দিলে তো ফেলেই দিলাম।
খাবে বলে আটাটা মেখেছিলাম, সন্ধ্যাবেলায় একটু সুজি আর রুটি করে দিয়েছিলাম, সেই দুটোই রুটি খেয়েছে। আর আটাটা মাখাই ছিল, খায়নি, তাই এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখানে শাকের জন্য কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নিয়েছিলাম। আর দেখো শাকটা এরকমভাবে রেখেছি, শাকের জলটা এদিকে চলে এসেছে। শাকটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার এই জলটা ঝরিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর রসুন বাটা দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করে ফেলবো। আমার কিন্তু ঘেওড়ার তরকারিটা হয়ে গেছে, শাকটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। বললো শাকটাকে নাকি মানে পুরো জলটা শাকের শুকিয়ে ফেলতে হবে, তাই এখনও হালকা আঁচ করে বসিয়ে রেখেছি। আর এদিকে আমি পরোটাটা বেলে নিচ্ছি। চলো রান্নাটা আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেল। এখন ফোন করলাম, এখন বলছে মামা খাবে, কোন মামা মিস্ত্রি আছে, কি রান্না করেছে? ওই শাক ভাজা আর কেওড়ার তরকারি, আর চাটনি বানিয়ে দাও। বললাম ঠিক আছে। রান্নাঘর দিয়ে মোটা সরতে পারছি না, কাছাকাছি বাকি আছে না এখনো? রান্না তো হয়ে গেছে। তারা চাটনিটা বানায়নি, চাটনির টমেটোর ভিতরে রসুন
হ্যাঁ,
ঢুকিয়ে দিয়ে হয়ে গেলে পরে। রান্নাটা উপরে কি করিস রে?
আমি জুতা শুকাচ্ছি।
হ্যাঁ, জুতো শুকাচ্ছিস কি রোদে? রোদ খেতে গেছিস?
একটু বসবো।
একটু বসবি? দেখো এদিক ও কি সুন্দর টুকটুক করে এখান থেকে চলে যায়।
দেখো সব।
হ্যাঁ, আজকে অনেকদিন ছাদে উঠিনি, আজকে ছাদে উঠবো।
হ্যাঁ,
হ্যাঁ
পাচ্ছে।
আছে তো, আমার একটু ফটাফট কাজগুলো বাকি আছে করে নিই, কাছাকাছিগুলো করে নিই, তারপরে গিয়ে
ও দিদি, সরষে হয়ে গেছে দেখো তো।
কি যাবো আজকে খেতে যাবো, তাই বলছি সর্ষে শাক তুলতে।
না না, ভিডিও বানা
তাহলে যাবো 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 যাবো।
খেতে গান। হুম, হেভি লাগছে।
আমি ওগুলো মেলে দিয়ে আসলাম, ছাদে ছিল ও তাই। আর এদিকে টমেটোটা বসিয়ে রেখে গেছিলাম, টমেটোটা ভালোই হয়ে গেছে। টমেটোর ভিতরে দেখো রসুন দিয়ে দিয়েছি আজকে আমি। এটাকে এখন চাটনি বানাবো, শিলে পিষে নিয়ে নিলাম। তারপরে দেখো সব বাসনপত্র এখন সব বের করে একবার ধুয়ে নিয়ে চলে আসবো একবারে। দেখো একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, তাহলে লঙ্কাটা আর কি খুব সুন্দর করে বাটা হয়ে যাবে, আর না হলে লঙ্কার ছোকলাগুলো দেখা যাবে। দেখো রসুনগুলো সিদ্ধ করেছি, গলে গেছে।
খুব খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া করে সবাই এমনভাবে এসেছে আজকে, সবাই একসাথে খেতে। তখন আমার ভাত উনানে বসানো, মানে হবে আর কি হয়নি, দু পাঁচ মিনিট টাইম লাগবে। তারপরে আবার একটা মামা চলে এসেছিল, এর জন্য এসে একটু বকাবকি করলো আজকে আমার কিরকম, বাবা রে বাবা, তাই না মমতা?
হুম।
এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি, এত বকা ঝকা দিল, আমার তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো। এত বকা ঝকা দেয় কেউ, রাগারাগি করছিল আমার সাথে। তারপরে তাড়াতাড়ি করে দুজনে মিলে দুটো তিনটে থালা ধুয়ে আগে মামাকে খেতে দিলাম, তারপরে আমরা সবাই একসাথে খেলাম। আবার একসাথে না খেলেও বকাবকি করবো, তার জন্য চুপচাপ একসাথে খেয়ে নিয়েছি, জানো তো। খেয়ে দিয়ে জামা কাপড়গুলো কেচে দিলাম, এতক্ষণ বসেছিলাম একটু ভিডিও এডিট করলাম, এই জামা কাপড় কেচে দিয়ে এখন এসেছি বাসন মাজতে। এখন স্নান টান করে একবারে ঘর ঢুকবো। ফ্রেশ হয়ে ঘরে ঢুকলাম। এখন বাজে সাড়ে চার, সরি সাড়ে পাঁচটা, মানে পাঁচটা পঁচিশ হয়েছে। এইসব স্নান সেরে ঘরে ঢুকেছি। আর এখন যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো তো নিয়ে এসেছি। রোজগারের কাজ আর কিছু করার নেই, রোজ দিন একই কাজ। আজকে না সব কাজই করতে একটু দেরি হয়ে গেছে, বকা ঝকা খেয়ে তারপরে খাবার খেয়ে তাড়াতাড়ি করে সব কাজ করেছি আমি। না যতক্ষণ না শেষ হবে আজকে কাজ সব কিছু ততক্ষণ না স্নান করবো। তবে আজকে এমন কিছু ঠান্ডা লাগেনি, কেননা কাজ করতে করতে না শরীর এমনিই গরম হয়ে গেছে। এখন এই একটু ঘরে বসে টিভি দেখবো আর ইয়ে করবো, ছেলের জামা কাপড়গুলো একটু গুছাবো। তারপর তো আবার সন্ধ্যা হয়েই গেল, সন্ধ্যাবাতি দিয়ে চা বানাতে যাবো। রাত্রে কী রান্না হবে আজকে জানি না গো। আজকে বকা যখন দিচ্ছিল না আমার মানে কি বলবো রাগও হচ্ছিলো, আবার মাঝে মাঝে না আমি হাসি পাচ্ছিল। আমি তো তারপরে হেসেই দিয়েছি খিলখিল করে, আমি হেসে দিয়েছি তাও হেসে দিয়েছি, বিনা কারণে বকাবকি করেছে জানো।
उठा जाएगा, नहीं उठेंगे तो कैसे काम चलेगा।
এখানে লিট্টি হচ্ছে, বেশি দিইনি, ছখানা দিয়েছি, কেননা আঁচের আঁচের ভাবটা একটু বেশিই আছে।
पाँच बजे उठना पड़ेगा तब तक तो पाँच बजे उठे, छः, पाँच के बाद चार, तो छः बजे उठा जाएगा तो आठ बजे तक कंप्लीट कर दिया जाएगा।
হুম।
আটা মেখে এখানে কটা গোল গোল করে লিট্টি বানানো হচ্ছে। ওদিকে রাতের জন্য চাল বাছা হচ্ছে, রান্না হবে এখন।
नीचे में जो है तीन गो उसमें रूम में बांधना है।
এখন চাল বাচ্চা হচ্ছে।
মানে অল্প একটু চাল বেছে নিচ্ছি ভালো করে। আর ওদিকে রুটি বানাবো, আমার রুটির গোল্লাগুলো একটু দেখবে তোমরা, হ্যাঁ বন্ধুরা। এই দেখো আমার রুটির গোলা, দুটো মোটা রুটি বানাবো আজকে। হাঁড়িটা নড়ছে।
আর কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি আজকে মোটা রুটি বানিয়েছি, তিনটে চারটে আটার দলা নিয়ে একটা রুটি বানিয়েছি। যেরকমভাবে লিট্টি বানানো হয় মোটা মোটা করে, ঠিক সেরকমভাবে রুটিটা বানিয়ে নিয়েছি। ভাবলাম যে আছে হয়তো এত মোটা রুটিটা হবে না, তাই আমি গ্যাসের চুলাতে তাড়াতাড়ি করে করে নিলাম। আর ঠান্ডাও বেশ পড়েছে, ঠান্ডার সিজনে কিন্তু এরকম করে লিট্টি বা মোটা রুটি বানিয়ে খুব সুন্দর খাওয়া যায়, খুব ভালো লাগে মাংসের রসার সাথে। আর এগুলো এখন ওর জন্যে ভেঙে রেখেছি, আর সবাইকে একটু একটু করে ভেঙে দিয়ে দেবো, যে যেটুকু খাবে। একদম বলের মতো লাগছে। আমি একটু সব কিছুতেই পাগলামো পাগলামো করি। তা চলো বন্ধুরা, যাওয়া যাক খাওয়া দাওয়া করতে, চলো ওই ঘরে। এই দেখো আমরা কিন্তু বসে পড়েছি। তোমরা ভাবছো কোথায় বসেছি, আমরা কিন্তু নিচে বসেছি। আর খেতে খেতে আজকে ভিডিওটা এখানে।